অবা, বেয়াদবি করিও না। স্টেজ থাকি ফাল মারিয়া মারমু থাবড়া। মারি দিম। আমার ই অভ্যাস আছে, মারি দিম। আমি একবার এখানো মরিচ চুরি করিলিছলাম। রাইত। বেজার অইবে। তুমি কে? তুমি কে? হ্যাঁ? না, না, কতল বাদে কই, ফাতলামি করো কেনে? আমি 10 বার কইলিলে রে বা, 10 বার কইলিছো ও কথাখান। একবার কিমান কইলে? বাদ মানষে হুনতে তো বাদ লাগে।
খতম। Bye bye.
ও এড়াইয়া খাওয়াইতরা। ইটা মিছা মাতিলাম নি? না, বাদে মানষে কইবা, ইটা কি জাতির ওয়াজ? আগ গুড়ি কুন্তা নাই, আস্তা মাইকো কমেন্ট করি দিতরায়। আমি সারা রিয়াজুল জান্নার গেটিত হাদিসে কুদসি লেখা। হামাইতে সময়, যেন থাকি আমি কুরআন শরীফ চুরি করি আসলাম।
गजब बेइज्जती है।
না, না, সুজা মাত। আমি আমার আনছি পুলিশে দিত নায়। তা গড় গঠনে ইল্লাল্লাহ কইরা আমারে তো সেফটা করি লিবে। কুনু মানষর কাম কররায় নি ওটা। আমি অত দূরে থাকি, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
Oh my God.
দুখ লাগিয়া আর আমি, তুমি পড়তে দিন আল্লাহুম্মা বিসমিকা কইয়া তাত লেটিতরায়। কুনুগে তো আর এটা বিসমুকা নাই, হেক্কাতি হতো। ও হেক্কাতি যদি মউত অই যায়। আর আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা। আল্লাহ রসুল বানাও গলের মালা।
বাইরে এখন সিনে।
নমাজ রোজা কুন্তার খবর নাই, খালি জুম্মাত টুপি ওগু লইয়া এর হাদা উড়া, সাদ্দা উড়া। আর অনু মিলাদ হুনছে গিয়াও কর, ইয়া নবী সালাম আলাইকা। ও ওখান রে কত টাল মটর কইছইন, এই বাটপার, ইন্ডিয়াতে মিলাদ করে, বাংলাদেশ গিয়া হিগালা নাই। আরে মিলাদ দি নাই। আমার আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা। আল্লাহ রসুল বানাও। আমার মায়ের এখন হুর বাড়ি থাকি রাইত কলে কলে মরিচ গিয়া লই আইছি।
এই আমার ভাইরা।
গলের মালা। ও ভাই অকল, আল্লাহর খবর নাই, ফরজ নাই, নমাজ নাই, রোজা নাই। যাই হোক, আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই কথাটা অন্তত আপনারা মিডিয়াত দিবা না। কিছু বুঝিও, একটু কাণ্ড জ্ঞান রাখিও, কোন
अभी मजा आएगा ना भिड़ू।
আর চুল সারা সাইমুলের লাখান মারিয়া আর গিয়াও দৌড়াইয়াও আত বান্ধিয়া, ওইটা কিতা? ও ওটা প্রসঙ্গে অত বালা বালা হদিস কুরআন দি মাতিছি, এখন কিতা হতোয়া জানো নি? হই যে মোনাফিক অকলে কইতা, লা তাকরাবুস সালাহ। যদি লামাও, 10-15 মিনিট ওয়াজ করমু আর লামাও না, তে এক ওয়াদা করতে আত উঠাইয়া ইউটিউবার যে ওয়াজ দিবায়, এইন দুমুখী সাপ, অনু কইন যাই, হিনু কইন না যাই, কথাটা ইলা না। আমি হিকানো যাতা মারি দিতাম। ওয়ান্তুমুস সুকারা ইখান নাই। আল্লাহর জাতে কইছইন, মাশাআল্লাহ, অত মায়ার আল্লাহ, নমাজর খান্দা তো যাইও না। ও আল্লাহর খবিস অকল, হিকান ঘুরি নিলে এখন। ও ওটা খবিস অকল এখনো আছো। আমি আমার গণ্যমান্য সারারে লইয়া কইয়ার মোবাইল এবং দোয়া দুরুজও দিবায়, তখন মানষে আমারে